সন্ধ্যা থেকে ঝিরঝিরে বৃষ্টি পড়েই চলেছে। আমি আর ভোজা দুজনে কানুর হোটেল থেকে রাতের খাবার খেয়ে উঠেছি। একটা বিড়ি ধরিয়ে যেই টান দিতে যাব, অমনি ফোনটা বেজে উঠল। ফোনটা ধরার সঙ্গে সঙ্গেই ওপাশ থেকে আওয়াজ,
ওসমান, আমি রোমেনপুর থানার এসআই ঘোষাল বলছি। বড় দিঘির ধারে একটি মেয়ের মৃতদেহ পাওয়া গেছে, এখনই নিয়ে যেতে হবে, চলে আসুন।
আমি কিছু বলতে যাব এমন সময় ফোনটা কেটে গেল। তখনই পাশ থেকে ভোজা বলে উঠল,
কি গুরু, এত রাতে কার ফোন? দেখে মনে হচ্ছে না যে কোনো ভালো খবর আছে। কি হয়েছে গুরু?
আমার নাম ওসমান, ওসমান খান। বাড়ি রোমেনপুর থানার এলাকায়। আমি ব্যাচেলর মানুষ। এই এলাকায় আমাকে সবাই ওসমান নামেই চেনে। আর ভোজা, সে আমাকে ডাকে গুরু। আমার কাজটা একটু আলাদা। এই এলাকায় বা আশপাশে কোথাও যদি লাশ পাওয়া যায়, বডি যেমন আপনারা বলেন, সেগুলো ঠিক জায়গায় পৌঁছে দেওয়াই আমার কাজ। এই কাজটা নতুন নয়, বাবাও এই কাজই করতেন। সংসার ছিল গরিবের, পড়াশোনা খুব দূর এগোয়নি। বাবা বলতেন এই কাজ নাকি অনেক পুণ্যের। জীবনে যখন টাকা পয়সা এলো না, তখন এই কাজের মধ্যেই অন্তত একটু পুণ্য কামিয়ে নেওয়ার চেষ্টা করেছি। ভোজা থাকে আমার পাশের পাড়াতেই। ছেলেটা আমার মতোই কাজ করে, কিন্তু ও হিন্দু ঘরের ছেলে। ওর বাড়িতে আছে এক বৃদ্ধ মা। বাবা বা অনেক আগেই মারা গেছেন, আর আছে একটা ছোট বোন, ওর সঙ্গেই থাকে। কাজ ভালো হলে আমি ওকে কিছু টাকা দিই, তাতেই ও খুশি। ছেলেটা একটু ভীতু প্রকৃতির, তবে আমার সঙ্গে থাকতে থাকতে ঠিক মানুষ হয়ে যাবে এই বিশ্বাস আমার আছে। এই কাজে নামার আগে বাবা আমাকে একটা তাবিজ দিয়ে গিয়েছিলেন। বলে গিয়েছিলেন, সব সময় এই তাবিজটা হাতে বেঁধে রাখিস। আমি বাবার কথা কোনোদিন অমান্য করিনি। আজও সেই তাবিজটা আমার হাতেই বাঁধা। আর এই তাবিজ নিয়েই শুরু হয়েছিল আমার জীবনের আসল গল্প। আমি ভোজার দিকে তাকিয়ে বললাম, চল চল, তাড়াতাড়ি যেতে হবে, কাজ এসেছে। আমার কথা শুনে ভোজা একটু থমকে গেল।
কি গুরু, এত রাতে? সকালে গেলে হয় না?
আমি কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইলাম। এ ধরনের কাজের সময় দেরি করার সুযোগ থাকে না। না রে ভোজা, এই কাজ সকালে অপেক্ষা করে না, এখনই যেতে হবে। আমি গাড়িতে উঠে বসতেই ভোজা এসে আমার পাশে বসল। ইঞ্জিন স্টার্ট দিতে যাব, ঠিক তখনই কোথা থেকে যেন একটা কালো বেড়াল গাড়ির বোনেটে ধূপ করে লাফিয়ে পড়ল। আমি একটু চমকে গিয়েছিলাম। মনের ভেতর একটা অদ্ভুত সন্দেহ খেলে গেল। ভোজার দিকে তাকাতেই দেখলাম ও ভয়েই একেবারে চুপসে গেছে।
ধুর, ওটা তো একটা বেড়াল, ওতে ভয় পেলে কি আমাদের কাজ হবে? চল তাড়াতাড়ি যেতে হবে, নইলে আবার ফোন করতে শুরু করবে। যতই জ্বালা লাগুক গাড়ি স্টার্ট দিলাম। গাড়ি ধীরে ধীরে চলতে শুরু করল, কিন্তু আমার অবচেতন মন বারবার একটা কথাই বলছিল, যাস না ওসমান, সামনে বিপদ। এইসব ভাবতে ভাবতেই আমরা পৌঁছে গেলাম বড় দিঘির ধারে। গাড়ি থামিয়ে নেমে পড়লাম। দূরে দেখলাম কয়েকজন পুলিশ দাঁড়িয়ে আছে। আমি এগিয়ে গিয়ে ঘোষালবাবুকে বললাম, কোথায় বডি? ঘোষালবাবু ইশারায় দেখালেন, দিঘির ধারে একটা মেয়ের দেহ উল্টো হয়ে পড়ে আছে। হয়তো দু একদিন আগেই মৃত্যু হয়েছে। শরীর ফুলে গেছে আর বাতাসে ভেসে আসছে পচা গন্ধ। আমি ঘোষালবাবুকে বললাম, গাড়িতে তুলে দিন। কয়েকজন লোক এনে প্লাস্টিকে মুড়ে দেহটা গাড়ির পেছনে তুলল। দরজা বন্ধ হয়ে গেল। ঘোষালবাবু আমার হাতে ৫,০০০ টাকা ধরিয়ে দিয়ে বললেন, সোজা কলকাতা, এসএসকেএম, ওখানেই বলা আছে ভোরের মধ্যে পৌঁছাতে হবে, বাকি টাকা ফিরে এসে পাবেন। আমি ভোজাকে নিয়ে আবার গাড়িতে উঠে বসলাম। রাত তখন ১২টা। গাড়ি একটু জোরে চালালে সকালের মধ্যেই পৌঁছে যাওয়া যাবে, এই সব ভাবছিলাম। ঠিক তখনই আকাশ ফেটে বৃষ্টি নামল। ঘন ঘন বাজ পড়তে লাগল। এই ঝড় বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম। ভোজাকে বললাম, আরে ভয় পাস না ভোজা, আমি তো আছি। গাড়ি হাই রোড ধরে হু হু করে ছুটতে লাগল। চোখের কোণে দেখলাম ভোজার ভয়টা একটু কমেছে, এখন কিছুটা স্বাভাবিক। মাঝে মাঝে দু একটা গাড়ি পাশ কাটিয়ে হুশ করে চলে গেল। কিছুক্ষণ পর আমরা অন্য একটা রাস্তায় ঢুকে পড়লাম। রাস্তাটা একেবারে নির্জন, আশেপাশে শুধু জঙ্গল। সামনে কয়েক কিলোমিটার মানুষের কোনো বসতি নেই, চারদিকে ধানি জমি, তার মাঝখান দিয়ে চলে গেছে সরু একটা রাস্তা। সেই রাস্তায় চলতে চলতে পেছন থেকে একটা খচ খচ আওয়াজ আসতে লাগল। কিছুক্ষণ পর আওয়াজ থেমে গেল। আবার একটু এগোতেই আবার সেই আওয়াজ। মনে হচ্ছিল কেউ যেন পেছনে হেঁটে বেড়াচ্ছে। আমি ভোজাকে বললাম, ওপরের ছোট শাটারটা খুলে দেখতো, কিসের আওয়াজ? ভোজার মুখ ভয়েই ফ্যাকাশে হয়ে গেল। আমি একটু ধমক দিয়ে বললাম, ধুর, এত ভয় পেলে চলবে? কোনো ইঁদুর ফিঁদুর হবে, মরা তো আর হেঁটে বেড়ায় না এত রাতে। তারপর ঠাট্টা করে বললাম, আর যদি দেখিস মরা জেগে উঠেছে তাহলে তোকে দিয়ে দেব।
ভোজা কাঁপতে কাঁপতে উঠে পেছনের শাটার খুলল। আমি জানি না ও কি দেখেছিল। হঠাৎ ও চিৎকার করে আমার গায়ের ওপর এসে পড়ে। কি হয়েছে রে? ভোজা কাঁপা গলায় বলল, গুরু, গাড়িতে বডি নেই। আমি চমকে উঠলাম। গাড়ি থামিয়ে নেমে দেখলাম সব ঠিকই তো আছে। ওইদিকে তাকিয়ে দেখ। ভোজা কাঁপতে কাঁপতে এগিয়ে এসে দেখল সব কিছু আগের মতোই আছে। তবুও ভয়ে ভয়ে আবার বলল, কিছু ঠিক লাগছে না গুরু। আমি আর ধৈর্য রাখতে পারলাম না। ওকে ধমক দিয়ে বললাম, গাঁজা ফাজা খাস নাকি? এই তো বডি ছিল, চুপ করে বস। তখনও আমি জানতাম না আমাদের সঙ্গে আসলে কি হতে চলেছে। আমি আবার গাড়ি স্টার্ট দিলাম। গাড়িটা আগের মতোই চলতে লাগলো। কিছুটা রাস্তা এগোতেই সেই আওয়াজটা আবার শুনতে পেলুম। এবার যেন আরও কাছ থেকে, আরও জোরে। কোনো কিছুই ঠিক লাগছিল না। হঠাৎ করেই গাড়িটা মাঝ রাস্তায় বন্ধ হয়ে গেল। ঠিক তখনই আকাশে ঘন ঘন বাজ পড়তে লাগল। বৃষ্টি থামার কোনো নামই নেই। আমি কি করব কিছুই মাথায় আসছিল না। ফোন বের করে দেখি নেটওয়ার্ক নেই। এই অচেনা জায়গা, চারদিকে কোনো মানুষের চিহ্ন নেই, পেছনে একটা লাশ। ভাবতেই বুকের ভেতর কেঁপে উঠছিল। ঠিক তখনই গাড়ির পেছন দিক থেকে ধুম ধুম একটা ভারী আওয়াজ এলো। আমার শরীরের ভেতর দিয়ে হিম শীতল একটা স্রোত বয়ে গেল। জীবনে কত লাশ কাঁধে নিয়েছি, কিন্তু এমনটা কোনোদিন হয়নি। পালিয়ে যা ওসমান, নইলে সামনে ভয়ঙ্কর বিপদ। ভোজার দিকে তাকিয়ে দেখি ওর চোখ দুটো বিস্ফারিত, ভয়ে জমে গেছে। আমি ওকে সাহস দিয়ে বললুম, কিছু না, দাঁড়া দেখি শাটারে কি হয়েছে। ভোজা কাঁপা গলায় বলল, না গুরু, এসব করো না, চলো পালিয়ে যাই, সকালে আবার আসব। আমি বললুম, এই ঝড় বৃষ্টির রাতে কোথায় যাব? ভয় পাস না, সব ঠিক হয়ে যাবে। আমি শাটার খুললুম। যা দেখলুম আজও মনে পড়লে সারা শরীর কাঁপতে থাকে। প্লাস্টিকে মোড়া দেহটা সেখানে নেই, বডি উধাও। আমি চারদিকে খুঁজতে লাগলুম। ভোজাকে বললুম, রাস্তায় পড়ে গেছে মনে হয়। ভোজা দৌড়ে এসে দেখল সত্যি পেছনে কিছু নেই। হঠাৎ ওর চোখ উপরে উঠে গেল। ভোজা ফিসফিস করে বলল, গুরু। আমি তাকালুম, দেখলুম দেহটা গাড়ির ছাদে ঝুলে আছে, মাথাটা উল্টো করে আমাদের দিকেই ঘোরানো, চোখ দুটো থেকে আগুনের ফুলকির মতো আলো বেরোচ্ছে।
ভোজা আমাকে জড়িয়ে ধরল। আমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলুম। ভয়ে চোখ বন্ধ করে ফেললুম। কিছুক্ষণ পর চোখ খুলে দেখি ভোজা নেই, আর দেহটা আবার আগের জায়গাতেই পড়ে আছে। মাথার ভেতর সব গুলিয়ে গেল। এতক্ষণ যা দেখলুম তাহলে কি সবই ভুল? আমি তাড়াতাড়ি শাটার বন্ধ করে ভোজাকে খুঁজতে লাগলুম। সামনে গিয়ে দেখি ভোজা বসে আছে, মাথা নিচু, একেবারে চুপ। আমি ডাকলাম, ভোজা! কোনো উত্তর নেই। আবার ডাকতেই আমি অবাক হয়ে গেলাম। ওর চোখ দুটো স্থির, ফ্যাকাশে, মরা মাছের মতো। হঠাৎ ও হিস হিস করে বলল,
আমার নাম শিলা, আমি গুরুপুর গ্রামে থাকি।
এই বলেই হে হে করে হেসে উঠল। আমি কিছু বোঝার আগেই ভোজা গাড়ি থেকে নেমে সোজা দৌড় দিতে লাগল। ভোজা! আমি চিৎকার করতে করতে ওর পেছনে ছুটলাম। জঙ্গল মাঠ পেরিয়ে ও দৌড়াতে দৌড়াতে একটা গ্রামের দিকে গেল। আমিও হাঁপাতে হাঁপাতে তবু ছুটেই চলেছি। ভোজা দৌড়াতে দৌড়াতে বাড়ির দরজার সামনে একটা ভারী শব্দ তুলে মাটিতে লুটিয়ে পড়ল। চারদিকে হইচই, চোর, ডাকাত, লোকজন লাঠি সোটা হাতে আমাদের ঘিরে ধরল। আমি কোনোভাবে সব বুঝিয়ে বললাম। সব কথা শোনার পর একজন মহিলা হঠাৎ চিৎকার করে কেঁদে উঠলেন। আমি কিছুই বুঝতে পারলাম না। কিছুক্ষণ পর ভোজার জ্ঞান ফিরল। ওকে সেই রাতেই স্নান করানো হলো, নতুন জামা কাপড় পরানো হলো, এক গ্লাস গরম দুধ এনে দেওয়া হলো। এরপর যা শুনলাম তাতে আমি আরও স্তব্ধ হয়ে গেলাম। শিলা রোমেনপুর কলেজ থেকে ফেরার পথে দুদিন আগে নিখোঁজ হয়েছিল। দুদিনেও তার কোনো খোঁজ মেলেনি। পুলিশে জানিয়েও কিছু হয়নি। কেউ ভাবতেও পারেনি সে নিজেই এভাবে নিজের খবর দেবে। কিছুক্ষণ পর দেখি আকাশটা ধীরে ধীরে ফর্সা হতে শুরু করেছে। আমরা সেই বাড়িটা ছেড়ে আবার গাড়ির দিকে ফিরে এলাম। ততক্ষণে বৃষ্টি প্রায় থেমে গেছে।
দাদা, গাড়িটা কি এবার চলবে?
চিন্তা করিস না, দেখি।
তাহলে চলুন দাদা, এখান থেকে বেরোই।
রাস্তাতেই থানায় ফোন করে জানালাম গতরাতে গাড়ি খারাপ হয়ে যাওয়ায় পৌঁছাতে দেরি হচ্ছে। বেলা প্রায় 11টার সময় হাসপাতালে পৌঁছালাম। সব কাজ সেরে ফিরতে ফিরতে বেলা গড়িয়ে গেল। ভাবছিলাম সব কিছু বুঝি শেষ, কিন্তু তখনও জানতাম না আসল ভয় তখনও বাকি। রাতে 10টা নাগাদ আমরা হোটেলে খাওয়া দাওয়া সেরে থানায় গেলাম। ঘোষালবাবুর সঙ্গে দেখা করে কাগজপত্র বুঝিয়ে দিয়ে বাকি টাকাটা নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। যেতে যেতে ভজাকে বললাম, ভয় পাস না ভজা, এটা একটা দুঃস্বপ্ন মনে করে ভুলে যা। ভজার হাতে কিছু টাকা দিয়ে দিলাম। ভজা বাড়ি চলে গেল। ঠিক মাঝরাতে দরজা খুলতেই দেখি ভজার ছোট বোন। আমি কিছু জিজ্ঞেস করার আগেই সে কাঁপা গলায় বলে উঠল,
দাদা, দাদা কেমন যেন করছে।
আমি তাড়াতাড়ি জামা গলিয়ে ওর পিছু পিছু ছুটলাম। আর গিয়ে যা দেখলাম, ভয়ে আমার মাথার চুল খাড়া হয়ে গেল। ভজা বিছানায় বসে আছে, ঠোঁট নড়ছে, বিড়বিড় করে যেন কিছু বলছে। আমি কিছু জিজ্ঞেস করতে যাব, হঠাৎ ভজা আমার দিকে তাকিয়ে একটা বিকট হাসি হাসল। এই হাসি কোনো মানুষের হতে পারে না। ভজা ছোট বোন ভয়ে চিৎকার করে কাঁদতে লাগল। আমি বুঝতেই পারছিলাম না কি করব। ঠিক তখনই মনে পড়ল আমার হাতে বাঁধা সেই তাবিজটার কথা। বাবা বলেছিল এই তাবিজ পরে থাকলে কোনো অশুভ শক্তি কাছে আসতে পারবে না। আমি শক্ত করে তাবিজটা ধরলাম, ভজার দিকে তাকিয়ে বললাম, তুই আবার এসেছিস কেন এখানে? ওকে ছেড়ে দে। সে আবার হিস হিস করে বলল,
না, ছাড়ব না, যতক্ষণ না যারা আমাকে মেরেছে তাদের শাস্তি।
আমি জিজ্ঞেস করলাম, কে তোকে মেরেছে?
আমার পাশের বাড়ির লোক। এক টুকরো জমি নিয়ে বহুদিন ধরে ঝামেলা চলছে, ভয়ও দেখিয়েছিল বারবার। একদিন কলেজ থেকে ফেরার পথে আমি একা ছিলাম। লোকটা আমাকে কুপ্রস্তাব দেয়। সে প্রতিবাদ করতেই গলা টিপে মেরে আমাকে দিঘির জলে ফেলে।
আমি কাঁপা গলায় বললাম, আমি এখন কি করব?
ও শাস্তি হলে আমি মুক্তি পাব।
আমি সোজা থানায় গিয়ে পুলিশের কাছে সব খুলে বললাম। প্রথমে কেউ বিশ্বাসই করতে চাইছিল না, কিন্তু অনেক অনুরোধের পর পুলিশ সেই লোকটাকে ধরে আনে। দুঘা দিতেই সব স্বীকার করে নেয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে পোস্টমর্টেম করে দাহ করার ব্যবস্থা করে। ওদিকে ভজা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। আমি ওকে বললাম, কিরে ভজা, আর এইসব কাজে জড়াবি নাকি? ভজা হালকা হেসে বলল,
গুরু, তুমি সঙ্গে থাকলে ভয় কিসের?
<laughs>